গাজায় চলমান মানবিক বিপর্যয়ের বিষয়ে জোর দিয়ে তুর্কি গবেষক ও লেখক আয়াতি শির দাবি করেছেন যে ইসরায়েলের গাজা যুদ্ধের আসল লক্ষ্য তুরস্ক এবং বিশেষভাবে ইস্তাম্বুল। তিনি ইসরায়েলি সরকারের গোপন পরিকল্পনা সম্পর্কে কিছু বিতর্কিত এবং অনুমানমূলক মতামত প্রকাশ করেছেন। হায়াতির দাবি, ইহুদিরা প্রতিশ্রুত ভূমি প্রতিষ্ঠার জন্য বহু বছর ধরে প্রস্তুতি নিচ্ছে এবং গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। তার মতে, এই যুদ্ধে প্রকৃত লক্ষ্য মূলত তুরস্ক। তুর্কি এই গবেষক বলেন, ইসরায়েল শুধু গাজা দখল করছে না, বরং বিশ্বের সমস্ত সরকারকেই তাদের নিয়ন্ত্রণে আনছে। হায়াতি আরও দাবি করে বলেন, ইসরায়েলের বর্তমান পরিকল্পনা থিওডোর হার্জলের ডায়েরিতে লেখা রয়েছে। আমরা আসলে ইসরায়েলের বহু বছরের সেই কৌশল সম্পর্কে অবহেলা করে যাচ্ছি। এ বিষয়ে তিনি সবাইকে সতর্ক করে বলেন, সামরিক, কূটনৈতিক, রাজনৈতিক এবং গোয়েন্দা পর্যায়ের একটি গুরুতর প্রস্তুতি প্রক্রিয়া শুরু করা উচিত ছিল, কিন্তু তা এখনও হয়নি। হায়াতির দাবি করে বলেন, ইসরায়েলকে সমর্থনকারী শক্তিগুলো যেমন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ ইরান এবং রাশিয়া সবই মেসিয়ানিক কোয়ালিশনের অংশ এবং তারা তুরস্কের বিরুদ্ধে একত্রে কাজ করবে। যদিও ইরান এবং ইসরায়েলের মধ্যে আপাতত একটি বিরোধ চলছে, যা মূলত আল আকসা মসজিদকে কেন্দ্র করে। তবে সবাই আসল লক্ষ্য হল ইস্তাম্বুল। সে বলেছেন Arnab, news twenty one, national desk.